আজ চলে এসেছি দাদপুর মা চন্ডি সাউন্ডকে আনতে। শ্যামসুন্দরপুরে বাজবে স্ট্যান্ড বাই 3 দিন। দাদপুর চলে এলাম, এবারে যাচ্ছি গোডাউনের কাছে। গোডাউনের কাছে চলে এসেছি মা চন্ডি সাউন্ডের। দাদা ভাই, এটা হলো গোডাউন মা চণ্ডীর। রেডি। দাদা ভাই, এ দেখো গোডাউন মা চন্ডি সাউন্ডের। 30 টাকায় রাখা আছে। এই একটা নয়, এই একটা নয়, এই যে দুটো ছয় এখানে রাখা আছে। এই ষোলোর মালগুলো এখানে রাখা আছে, মেশিনপত্র এখানেও রাখা আছে সব। এই যে হড্ডিরও মাল আছে, ভাড়ার জন্য যোগাযোগ করবেন এখানে মা চন্ডি সাউন্ডের। 30 গুলো দেখলেন। মা চন্ডি সাউন্ড লোড হচ্ছে, দেখুন প্রায় লোড হয়েই গেছে, আর কিছু বাকি আছে।
হাজার হ্যাঁ, চারটে, এইটা 2 আর 2 4 আর 3টে 700।
হয়ে গেল। হ্যাঁ,
চাপার উপরে চাপা দিন ঘেরে চাপা।
প্রায় লোডের শেষের দিকেই।
ওর উপরে যাবো, ওর উপরে।
এবারে চুঙাগুলো চাপিয়ে নিলেই আমাদের হয়ে যাবে, তার মানে বেরিয়ে পড়বো। মাল লোড হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে পড়বো। মা চন্ডি সাউন্ড লোড হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে পড়বো।
চ্যানেলটাকে সাইডে বেঁধে দিচ্ছি।
এটা হলো মালিক,
কাকা
এই বাচ্চা ছেলে নাম।
ওদের ছেলে।
হুম। এ ডালা খুলতে নামতে পারবি না, নাম কর।
মাল লোড হয়ে গেছে, হ্যাঁ, এবার আমরা বেরিয়ে পড়বো।
ও ছাগলটা রেখে দাও।
এটা মালিকের ছেলে।
মারা, এটা আবার কি?
রাস্তা তো আমরা শুয়ে পড়েছি তো।
দাদা।
এক সাইড।
এখানে মোটর ভ্যান নিয়ে এসে দাঁড়িয়ে আছে।
তার থাকুক, তা থাকুক।
এই ওই বাঁশ না, বাঁশ না, বাঁশ
রেডি, আমাদের মাল রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো।
সাইডে সাইডে সাইডে।
হ্যাঁ, ওরা যে
এই তো হয়ে গেছে।
তো চলে যাচ্ছে, এবারে মাল বান্ধা ভিডিও আসছে, দেখবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফলো রাখবেন।